Hello my student, welcome to back my channel Hriday Debraj Academy Coaching এর পক্ষ থেকে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ জিওগ্রাফি সেশন তোমরা কতগুলো হুবহু বড় প্রশ্ন এবং শর্ট প্রশ্ন কমন পেয়েছো সে সম্পর্কে আমি বিস্তারিত এই ভিডিও মাধ্যমে তুলে ধরবো, অর্থাৎ প্রমাণ করে দেখাবো তোমরা কতগুলো হুবহু কমন পেয়েছো। তো তার আগে একটা কথা বলে যাই, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলো না। তো চলো কথা না বলে শুরু করা যাক আজকে আমার সেই জিওগ্রাফি সাজেশন তোমরা কতগুলো হুবহু কমন পেয়েছো, চলো শুরু করি। তো দেখো, এটা হচ্ছে জিওগ্রাফি দু হাজার পঁচিশ ফাইনাল প্রশ্নপত্র। তো আমরা প্রথমেই যাব যে এসএকিউ প্রশ্ন তোমরা কতগুলো হুবহু কমন পেয়েছো, তো কোন অধ্যায় থেকে পেয়েছো, তো সেগুলো আমি আজ তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা অবশ্যই আমার সাজেশনের সঙ্গে মিলিয়ে নেবে। দেখো, এটা এসছে কোন অধ্যায় থেকে, সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ থেকে এসছে কমন, সাজেশন পেজ ওয়ানে আছে, ঠিক আছে। ফিওর্ড উপকূল বলতে কি বোঝো? দেখো আমি এটা তোমাদেরকে সাজেশন পেজ ওয়ান এবং ফিওর্ড উপকূল বলতে কি বোঝো এই প্রশ্নটা হুবহু দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা কমন পেয়েছো। তো দেখো আমার সাজেশন পেজ ওয়ান এটা তোমরা দেখতে পাচ্ছ। আর প্রশ্নতে কি আছে? প্রশ্নতে আছে সামুদ্রিক প্রক্রিয়া। তো সামুদ্রিক প্রক্রিয়া দেখো, এটা সামুদ্রিক প্রক্রিয়া সংশ্লিষ্ট ভূমিরূপ, এখান থেকে দেখো কমন এসছে ফিওর্ড উপকূল, তো একদম হুবহু কমন এসছে। তো কতগুলো শর্ট প্রশ্ন দিয়েছিলাম মাত্র, দেখো গুণে বলে দিচ্ছি আমি তোমাদেরকে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচটা কোশ্চেন দিয়েছি। পাঁচটার মধ্যে এখানে কটা কমন এসছে? দুটো শর্ট। তো দেখো তারপর যেটা এসছে একই অধ্যায় থেকে, এটিও কমন। দেখো পশ্চাৎ তটভূমি কি কমন এসছে সাজেশন পেজ ওয়ান, তো এটিও কমন এসছে একই অধ্যায়, মানে এই অধ্যায় থেকে এসছে পশ্চাৎ তটভূমি। তোমরা দেখতে পাচ্ছ যে স্যারের সাজেশন কতটা কমন এসছে, পশ্চাৎ তটভূমি এটা হুবহু কমন এসছে শর্ট। নেক্সট দুই দাগে যেটা অনুগামী নদী কাকে বলে, এটা আমি টেস্ট পেপার থেকে করেছিলাম, আমার কাছে এই মুহূর্তে খাতাটি নেই, তাহলে আমি তোমাদেরকে হয়তো প্রমাণ করে দেখাতে পারতাম। নেক্সট অথবা যেটা আছে দেখো কেন্দ্র বিমুখ জল নির্গম প্রণালী কাকে বলে, এটাও এসেছে দেখো সাজেশন পেজ ওয়ান থেকে। হুম তো এটা সাজেশন পেজ ওয়ান থেকে কমন এসেছে জল নির্গম প্রণালী থেকে। তো আমি জল নির্গম প্রণালী তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে প্রমাণ করে। তো জল নির্গম প্রণালী দেখো, এটা হচ্ছে আমার সাজেশন পেজ ওয়ান, ওপরে তুমি দেখতে পাচ্ছ সাজেশন পেজ ওয়ান। তো এখানে জল নির্গম প্রণালী থেকে কেন্দ্র বিমুখ, এই যে কেন্দ্র বিমুখ জল কেন্দ্র বিমুখ জল নির্গম প্রণালী, এইটা তোমাদেরকে এখানে পার্থক্য আকারে দিয়েছে। আমি বলেছিলাম যে পার্থক্য লিখলে তোমাদের সংজ্ঞা অবশ্যই দেবে, তো দেখো এখানে সংজ্ঞা দিয়েছে, তো সংজ্ঞাটা এখানে দিয়েছে, তোমরা অবশ্যই লিখতে পেরেছো। নেক্সট যেটা এসছে দেখো নদী মঞ্চ কাকে বলে, এটা আমি ডব্লিউবি টেস্ট পেপার থেকে প্র্যাকটিস সেটে করেছিলাম, এটা অবশ্যই তোমরা লিখতে পেরেছো। নেক্সট আঞ্চলিক মাটি কাকে বলে, এটাও তোমরা টেস্ট পেপার থেকে পেয়েছো। নেক্সট পরের প্রশ্ন দেখো অ্যাটল কাকে বলে, এটা এসছে সামুদ্রিক প্রক্রিয়া ও ভূমিরূপ। হুম আমার সাজেশন পেজ কত থেকে এসছে, পেজ নাম্বার ওয়ান। তো আমি দেখিয়ে দিচ্ছি পেজ নাম্বার ওয়ান, দেখো এই যে অ্যাটল, অ্যাটল কাকে বলে। নেক্সট যেটা আসবে ভাসমান জলজ উদ্ভিদের, তো এটাও আমি টেস্ট পেপারে করেছিলাম, যদিও আমার মনে নেই তাই আমি লিখতে পারিনি, কিন্তু এটা আমি করিয়েছি। নেক্সট অথবা যেটা রয়েছে দেখো জলবায়ু স্বাভাবিক উদ্ভিদ ও জলবায়ু পরিবর্তন। তো এখান থেকেও যে প্রশ্নটা এসছে হুম হুবহু কমন এসছে জলবায়ু স্বাভাবিক উদ্ভিদ পরিবর্তন থেকে। তো এটা আমি একবার আমার সাজেশন পেজটা লেখা হয়নি, তো জলবায়ু জলবায়ু স্বাভাবিক উদ্ভিদ ও জলবায়ু পরিবর্তন, তো এটা আমি তোমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। জলবায়ু স্বাভাবিক উদ্ভিদ ও জলবায়ু পরিবর্তন, এটা জলবায়ু স্বাভাবিক উদ্ভিদ ও জলবায়ু পরিবর্তন। আচ্ছা, এটা টেস্ট পেপার থেকে আমি এটা করিয়েছি, তো এটাও তোমাদেরকে হুবহু কমন এসছে এই চ্যাপ্টার ধরে। নেক্সট যে প্রশ্নটা, এটা আমি টেস্ট পেপার থেকে করেছি, তারপরেরটাও টেস্ট পেপার প্র্যাকটিস সেট থেকে এসছে, খুব সুন্দর কমন এসছে। রেগুলিত কি, এটাও আমি প্র্যাকটিস সেট করেছি, আমার ছাত্রছাত্রীরা আশা করি খুবই ভালো পরীক্ষা দিয়েছে। নেক্সট যেটা আছে দেখো অনুসারী শিল্প, এটাও আমি প্র্যাকটিস সেট করেছি টেস্ট পেপার থেকে। তো পরে যাবো দেখো আমরা অথবাতে যেটা আছে শিল্প থেকে এসছে, সাজেশন পেজ ছয় দাগের প্রশ্নটা কমন, একদম হুবহু কমন এসছে শিল্প থেকে। তো শিল্প থেকে আমার সাজেশনটা বের করে অবশ্যই তোমরা দেখে নেবে যে শিল্প থেকে সাজেশন কতগুলো দিয়েছিল এবং কমন এসেছে কিনা। শিল্প থেকে কমন এসেছে হুম ছয় দাগেরটা। তো শিল্প থেকে ছয় দাগেরটা দেখো দুর্গাপুরকে ভারতের রুটে বলা হয় কেন। তো দেখো এখানে মাত্র আটটি কোশ্চেন দিয়েছিলাম, তো ছয় দাগে দেখো দুর্গাপুরকে ভারতের রুটও বলা হয় কেন, তো এই কোশ্চেনটা হুবহু কমন এসেছে। নেক্সট যেটা কমন এসেছে দেখো জনসংখ্যা, জনসংখ্যা এটা এসেছে আমার সাজেশন পেজ থ্রি থেকে। তো সাজেশন পেজ থ্রি জনসংখ্যাটা বের করে দেখাচ্ছি আমি, দেখো জনসংখ্যা সাজেশন পেজ থ্রি কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও। তো কাম্য জনসংখ্যা কাম্য জনসংখ্যা এটা চলে এসেছে, হুবহু কমন এসেছে। তারপর নেক্সট মানুষ জমি অনুপাত, এই যে মানুষ জমি অনুপাত এটা এসছে এখানে মানুষ জমি অনুপাত। তারপর দেখো শিল্প থেকে এসছে অবিশুদ্ধ কাঁচামালের ব্যবহার, এমন দুটি শিল্পের নাম করে, এটা এসছে আমার last minute suggestion page two থেকে। আমার কাছে লাস্ট মিনিট সাজেশনটা নেই তাই আমি দেখাতে পারছি না, তোমরা অবশ্যই দেখে নেবে। নেক্সট এইটাও এসছে আমার লাস্ট মিনিট সাজেশন থেকে। তারপরে দেখো সাজেশন পেজ থ্রি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের দুটি সমস্যা লেখো, তো এটা এসছে আমার সাজেশন পেজ থ্রি থেকে, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের দুটি সমস্যা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সাজেশন পেজ থ্রি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ বা সমস্যা, আমি এখানে পেন দিয়ে লিখে দিয়েছিলাম, যেটাও করবে, তো খুব সুন্দর কমন এসছে, অবশ্যই তোমরা লিখতে পেরেছো। নেক্সট যেটা আমরা যাব বড় প্রশ্ন। তো বড় প্রশ্ন এত সুন্দর কমন এসছে মানে আমি ভাবতেই পারিনি। তো বড় প্রশ্নে দেখো এখানে তিন দাগে যে বড় প্রশ্নগুলো আছে তোমাদেরকে পাঁচটি করতে হবে, পঁয়ত্রিশ নম্বর, সাত পাঁচ পঁয়ত্রিশ। তো দেখো এখানে তিন দাগের এক নাম্বার যেটা মাত্র একটা প্রশ্ন আমি দিয়েছিলাম, পেন দিয়ে লিখে দিয়েছি, কারণ আমার বোঝানোর ভিডিও করার সুবিধার্থে আমি আগে পেন দিয়ে লিখে নিয়েছি। মাত্র একটি প্রশ্ন দিয়েছিলাম, একটি কমন এসেছে। তো অনেক ছাত্রছাত্রীরা হয়তো বলছে যে স্যার প্রচুর প্রশ্ন দেয়, তো দেখো আমি মাত্র একটা প্রশ্ন দিয়েছিলাম, তার প্রমাণটা আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছিলাম যে সাজেশন করবে সমুদ্র তরঙ্গ টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন। তো টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশনটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, অবশ্যই ভিডিওটি ভালো করে দেখো এবং প্রমাণ সহ মিলিয়ে নাও যে স্যারের। দেখো এখানে বলেছিলাম যে সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ, এখান থেকে আমি বড় প্রশ্ন দিয়েছি চার অথবা পাঁচ মার্কের, কতগুলো দিয়েছি? মাত্র একটা প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ক্ষয় বা সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ আলোচনা করো। তো একটাই কমন এসেছে, সমুদ্র তরঙ্গের ক্ষয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের হুম চিত্র সহ বর্ণনা দেয়। তো একটা প্রশ্ন একটাই কমন এসেছে। তো এত কম শর্ট সাজেশন যা তুমি অন্য স্যার হয়তো কাছে পাবে না। তো নেক্সট যেটা আছে দেখো মৃত্তিকা থেকে এসেছে, এখান থেকে আমি দুটি প্রশ্ন দিয়েছিলাম, মাত্র দুটি, লাস্ট মিনিট সাজেশনে আছে এই প্রশ্নটা। মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা ও জলবায়ুর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। হুম জীববৈচিত্র্যের হট জীববৈচিত্র্যের হটস্পট কাকে বলে, এটা আমি শর্টে লেখানো আছে। আর মৃত্তিকা সৃষ্টির এই যে বড় যেটা ছয় মার্কের এসছে, এটা তোমাদের আমি লাস্ট মিনিট সাজেশন থেকে দেখিয়ে দিচ্ছি যে হুবহু কতটা তোমরা কমন পেয়েছো। দেখো মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা, তো মৃত্তিকা সৃষ্টিতে দেখো আমি মাত্র দুটি প্রশ্ন দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ পাঁচ মার্কের এক আর দুই, দুটি প্রশ্ন আছে, একটা হুবহু কমন এসেছে। তাহলে দেখো দুটোর মধ্যে যদি কেউ একটা কমন দেয়, এর থেকে শর্ট সাজেশন আর কি ভাবা যায়। তো এর থেকেও যদি কেউ শর্ট সাজেশন করতে চায় তাহলে তাকে পড়াশুনো না করাই ভালো, তাকে অন্য কোনো পেশায় নিযুক্ত থেকে যাওয়াটাই ভালো, বা পড়াশুনো ছেড়ে দিয়ে বাড়ির কাজকর্মে লেগে যাও, তাদেরকে আর পড়াশুনো করতে হবে না। এত শর্ট সাজেশন যা ভাবাই যায় না। নেক্সট দেখো যেটা এসছে আমার উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্রের বর্ণনা দাও। এটা এসছে দেখো আমি মাত্র দুটি প্রশ্ন দিয়েছিলাম, একটাই কমন এসছে, সেটা এসছে কোথায়? বায়ুমণ্ডলীয় গোলযোগ থেকে। তো বায়ুমণ্ডলীয় গোলযোগটা আমি বের করছি, তোমরা দেখে নাও page number suggestion page two, বায়ুমণ্ডলীয় গোলযোগ, এই যে এখান থেকে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সৃষ্টির পর্যায়গুলি কী কী, এই প্রশ্নটাই একই অ্যান্সার হবে, হুবহু কমন এসছে, তো খুব সুন্দর কমন এসছে। তো পরেরটা দেখো আমি মাত্র কতগুলো কোশ্চেন দিয়েছিলাম, মাত্র দুটি, দুটি প্রশ্নের মধ্যে একটি কমন এসেছে, এর থেকে শর্ট সাজেশন যা ভাবা যায় না। নেক্সট অথবা যেটা আছে দেখো এটা এসছে প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় থেকে একটি পার্থক্য দিয়েছিলাম, সেটাই কমন এসছে, একটা মাত্র প্রশ্ন, একটা একটা যেটা তুমি অন্য স্যারের কাছে হয়তো অনেকগুলো প্রশ্ন পাবে। যাই হোক দেখে নাও, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে যে কোনো দুটি পার্থক্য হুম উল্লেখ করতে বলেছিলাম, তো পার্থক্য দেখো চলে এসছে, তোমরা একবার মিলিয়ে নাও সাজেশন পেজ টু অবশ্যই দেখে নাও কতগুলো দিয়েছিলাম। পার্থক্য মাত্র একটাই পার্থক্য বলেছিলাম, যেখান থেকে একটা পার্থক্য অবশ্যই করবে। তো তো পার্থক্যটা দেখো একটা পার্থক্য একটাই চলে এসেছে, দুর্যোগ বিপর্যয়ের মধ্যে পার্থক্য। তো এর থেকে শর্ট সাজেশন মানে আমি কি বলবো যে আর ভাবাই যায় না। নেক্সট কৃষি থেকে যেটা এসছে দেখো পাঁচ থেকে সাতটি প্রশ্ন দিয়েছিলাম, তো কৃষি থেকে একটু প্রশ্ন যেহেতু অধ্যায়টা বড় অর্থনৈতিক ভূগোলের, তো এখান থেকে আমি পাঁচ সাতটা প্রশ্নই দিয়েছিলাম। তো এখান থেকে সাজেশন পেজ টুয়ে দেখো এই প্রশ্নটা হুবহু কমন এসছে। তো সাজেশন পেজ টু তে দেখো ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো। দেখো এই প্রশ্নটা সাজেশন পেজ টুতে পেজ সাজেশন পেজ টু লেখা আছে, তো সাজেশন পেজ টুটা বের করো, তোমরা পেয়ে যাবে।
Suggestion page two, হুম suggestion page two, এই যে সবুজ বিপ্লবের প্রভাব, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো। তো এটা খুব সুন্দর কমন এসেছে। নেক্সট আমরা যেটা যাব, দেখো পৃথিবীতে বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টনের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো। তো এইটা আর একটা কি এসছে এর সঙ্গে তিন মার্কের যে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ, এটাও খুব কমন, একবার সাতের সাত, তো সাত মার্ক তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো দেখে নাও এই প্রশ্নটা কোথা থেকে এসছে, জনসংখ্যা থেকে এসছে। আমি তোমাদেরকে আমার সাজেশন সহ মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো জনসংখ্যা থেকে তোমরা মিলিয়ে নাও, জনসংখ্যা থেকে এই যে জনসংখ্যা থেকে দেখো পৃথিবীতে বা ভারতে অসম জনগণ জনগণের কারণ, অসম জন বন্টনের কারণে এই প্রশ্নটা কিন্তু হুবহু কমন এসছে। তো কোন অধ্যায় থেকে মাত্র আমি এখানে প্রশ্ন দিয়েছিলাম জনবসতি থেকে, বড় প্রশ্ন দুটি, তো দুটির মধ্যে একটা কমন এসেছে, সরি দুটো না তিনটে প্রশ্ন দিয়েছিলাম, তিনটের মধ্যে হুবহু কিন্তু একটা প্রশ্ন চলে এসেছে। এত শর্ট সাজেশন যা ভাবা যায় না। নেক্সট জনবসতি থেকে দেখো পরের প্রশ্নটা আমার সাজেশন পেজ থ্রিতেই আছে। তো কী ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে, তো এটাও দেখো এসছে, তোমাদের হুবহু কমন এসছে সাজেশন পেজ থ্রি থেকে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো সাজেশন পেজ থ্রি মাত্র চারটি প্রশ্নের মধ্যে, সাজেশন পেজ থ্রি মাত্র চারটি প্রশ্নের মধ্যে তোমরা এটা কমন পেয়েছো। দেখো এই যে গোষ্ঠীবদ্ধ
বিক্ষিপ্ত জনবসতি কমন চলে এসেছে।